বন্ধুরা, Pratima Hesel সবাইকে স্বাগত। যা গরম পড়েছে, কিচ্ছু করার উপায় নেই, পাচ্ছি না রান্নাঘরে থাকতে। আর নিরামিষ দিনে কী বাজে রাঁধবো, তাই আমি এখানে ডাঁটা আলু পোস্ত নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পোস্ত এইভাবে বানালে খেতে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনারা বাড়িতে বানান, ভালো লাগলে অবশ্যই Like, Share এবং সাবস্ক্রাইব করবেন। তা চলুন ভিডিওটি দেখি। যা গরম যাচ্ছে, নিরামিষ দিনে কী যে রাঁধবো ভেবে পাই না। তাই আজকে আপনাদের সামনে আমি আলু ডাঁটা পোস্ত নিরামিষভাবে তৈরি করে দেখাবো। তা আমি ডাঁটার মতন এগুলোও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ডাঁটা নিয়েছি, পোস্ত, কাঁচা লঙ্কা। এবার ওভেনে একটা কড়া বসিয়ে আমি এখানে দু চামচ মতন তেল দিলাম। তেলটা গরম হলো, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যেই আলুগুলো দিয়ে দেব। এই রেসিপিটি সবাই বাড়িতে বানান, আমিও আপনাদের বানিয়ে দেখালাম নতুন গৃহিণীদের জন্য। এটা সাদাও করে, অনেকে আবার একটু হলুদও দেয়, আমি সাদাও করি। আজকে একটু সামান্য হলুদ দেবো, সামান্য, খুবই সামান্য। আর এর মধ্যে একটু নুন দেবো, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এই দেখুন, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি এই ডাঁটা কেটে রেখেছি লম্বা লম্বা করে, এই ডাঁটাগুলো দিয়ে দেবো। এটাও একটু নাড়াচাড়া করব, তবে ডাঁটাকে খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি এখানে চার টেবিল চামচ পোস্ত নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আগে পোস্তটা শুকনো বেটে নিয়ে তারপরে এটা দিয়ে বেটে ফেরত আসছি।
দেখুন ডাঁটাটাও আমার নাড়া হয়ে গেছে। এই সময় আমি এই পোস্তটা যেটা বেটে রেখেছিলাম, এই পোস্ত যা পোস্ত বেটেছিলাম তার থেকে আমি দু চামচ তুলে রাখলাম, এটা পরে দেবো। আগে আমি যেটুকুনি বেট এই মিক্সারে আছে সেটা দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে মিক্সারের বাটিটা ধুয়েও দিয়ে দেবো। দিয়ে এবার নাড়াচাড়া করব। এইটাকে একটু ভেজে নেবো পোস্তটাকে, খুব বেশি ভাজবো না, একটু ভেজে নেবো। দেখুন পোস্তটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে সবার সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম আলু ডাঁটাটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এখানে যে পোস্তটা বাঁচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এইভাবে দুভাবে পোস্ত দিলে না খেতে খুব স্বাদ হয়। আর এই দুটো কাঁচা লঙ্কা দিলাম। এই সময় আপনারা নুনটা দেখে নেবেন। একটু ফুটে উঠলে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নাড়িয়ে নেব। পোস্ততে একটু সর্ষের তেল দিলে খেতে খুবই ভালো লাগে। এ দেখুন হয়ে গেছে, সামান্য একটু। এরপরে আমি এখানে সর্ষের তেল একটু অল্প দিয়ে দেবো। ওভেনটা বন্ধ করে দিলাম। আর এটাকে একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো।
তৈরি হয়ে গেল ডাঁটা আলু পোস্ত। এটা নিরামিষ দিনে খুবই ভালো লাগে। আর যা গরম পড়েছে, আর কি রাঁধবো তা চিন্তা করতে পারি না। আপনারা বাড়িতে বানান, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই। ভালো খান, সুস্থ থাকুন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।